সংক্রান্ত আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দু দুটো বিগেস্ট আপডেট দেখতে চলেছি সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে। একটা ভিডিওতে দুটো আপডেট আপনাদেরকে দিতে চলেছি, মন দিয়ে শুনবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করবেন যাতে কেউ মিস না করে যায়, প্রত্যেকে জানতে পারে। আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবেন। বলে রাখি কোথায় এই ঘটনাটা ঘটেছে। বেশ কয়েকদিন ধরে নোদাখালী এলাকায় রাতের অন্ধকার থেকে বালি পাথর চুরি হচ্ছিল। নিত্যদিনই এই একই ঘটনা ঘটছিল। নোদাখালী এলাকায় রাতের অন্ধকার থেকে বালি এবং পাথর পাচার। এরপর অভিযুক্তদের ধরতে ওত পেতে বসেছিল স্থানীয় বাসিন্দারা। তারপরই পুলিশ হাতে নাতে ধরে তাদের। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের মধ্যে আছে একজন Civic volunteer. Civic volunteer বালি পাচার করছে, বুঝতে পারছেন? ঘটনাটা নোদাখালী আলমপুর চালকল মোড় এলাকায়। রাতে একটা ছোট হাতিতে করে বালি চুরি করে নিয়ে যাচ্ছিল চোরেরা। সেই সময় তাদের হাতে নাতে ধরে ফেলে এলাকাবাসীরা। এরপর ওই গাড়ির চালক সহ আরও দুজনকে থানায় পুলিশ আটক করে নিয়ে যায়। তাদের জিজ্ঞাসাবাদ করে, তখনই নাম উঠে আসে একজন সিভিক ভলেন্টিয়ারের। অভিযুক্ত ব্যক্তির নাম মইদুল মল্লিক। তিনি বিল্লাপুর ফাঁড়িতে কর্মরত বলে জানা যাচ্ছে। বিল্লাপুর ফাঁড়িতে কর্মরত Civic volunteer মইদুল মল্লিক, তার বিরুদ্ধেই কিন্তু অভিযোগ। অভিযোগটা কি? সমস্ত চুরি বালি এবং পাথর মইদুল মল্লিকের নামের ওই সিভিক ভলেন্টিয়ারকে বিক্রি করে দিত চোরেরা। নূর আলী মান্না নামে অভিযোগকারী বলেন, বিগত সাড়ে তিন চার মাস ধরে বালি পাথর চুরি হচ্ছিল। কারা চুরি করছে সেটা জানার জন্য প্রায়ই ওত পেতে বসে থাকতে হতো তাদেরকে, কিন্তু চোর ধরতে আমরা পারিনি। এরপর গাড়ি সমেত তিনজনকে একদিন ওত পেতে বসে আমরা ধরে ফেলি। এরপর তাদের পুলিশের হাতে তুলে দিই। পরে জানতে পারি যে চোরেরা এক সিভিকের কাছে কিন্তু এই সমস্ত জিনিস বিক্রি করে। এখন আমরা লিখিত অভিযোগ করেছি। এটাই কিন্তু নূর আলী মান্না বলেছেন। ইনি হচ্ছেন অভিযোগকারী। আর অভিযোগকার বিরুদ্ধে একজন Civic volunteer যার নাম মইদুল। পাশাপাশি Civic volunteer সংক্রান্ত আরও একটা দুঃখজনক মারাত্মক সংবাদ আপনাদেরকে দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ারের মানিকচকে কিন্তু মৃত্যু হয়েছে। একজন অল্প বয়সী Civic volunteer মানিকচকে তার মৃত্যু হয়েছে। মৃত্যুর কারণ ইলেকট্রিক শক। ইলেকট্রিক শক লেগে মানিকচকে একজন অল্প বয়সী জাবাজ Civic volunteer. আপনাদের জানিয়ে রাখি, অত্যন্ত দুঃখজনক সংবাদ এটা। একটা অল্প বয়সী যুবক সিভিক ভলেন্টিয়ারের কাজ করতো মানিকচকে, ইলেকট্রিক শক লেগে কিন্তু পরপারে চলে গেছেন। অত্যন্ত দুঃখজনক বিষয় এটা। আপনাদের কাছে অনুরোধ, ইলেকট্রিক শক বা ইলেকট্রিক তার, ইলেকট্রিক ডিভাইস থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, যেহেতু বর্ষাকাল আর ইলেকট্রিক শক এই জিনিসগুলো লোহার জিনিসকে, বিদ্যুৎকে, তাছাড়াও আপনাদের জলের সঙ্গে খুব ভালো আকর্ষণ রাখে। সুতরাং বৈদ্যুতিক পোল বা পোস্টারের তার ছিঁড়ে পড়া এই সমস্ত বিষয় থেকে অত্যন্ত সাবধানে থাকার চেষ্টা করবেন। বর্ষাকালে কিন্তু বডি হয়ে যাওয়ার একটা ভয় থাকে, যে কারণে কিন্তু এরকম দুর্ঘটনা ঘটে যেতে পারে। ইলেকট্রিক তার থেকে অবশ্যই সাবধানে থাকবেন। দর্শক বন্ধুরা, দু দুটো ইলেকট্রিক শকের আপডেট এবং বালি পাচার, পাথর পাচারের আপডেট আপনাদেরকে জানালাম। Civic volunteer সংক্রান্ত এই দু দুটো আপডেট পেয়ে আপনাদের বিষয়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।